আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর Mohammadia Housing Limited 3 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম। এই মুহূর্তে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এবং সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। দর্শকদের সুবিধার্থে একটু জানিয়ে দেয়, এই মুহূর্তে এলিয়ন রয়েছে দুটি, প্রিমিও রয়েছে দুটি, ফিল্ডার রয়েছে দুটি, এক্সিও রয়েছে, করলা রয়েছে, কেয়ার 42 রয়েছে। পাশাপাশি অল্প বাজেটের গাড়ি অনেক রয়েছে এখানে, সবসময় থাকে। 111 রয়েছে, করচা রয়েছে, 100 ওয়াগন রয়েছে এবং নতুন করে আরেকটি গাড়ি আসছে ভিটস, ছোট ফ্যামিলির জন্য চমৎকার একটি গাড়ি।
নিশান বুলভার্ড শিল্পী।
আজকে আমরা চারটি গাড়ি দেখবো কম বাজেটের মধ্যে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, নতুন করে কালেকশন আসলে আমি রিভিউ করে থাকি এবং সব ধরনের বাজেটের গাড়ি আপনাদের পাওয়া যায়।
জি
বিশেষ করে কম বাজেটের গাড়িগুলো এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য মিডিয়াম বাজেটের গাড়িগুলো একটু বেশি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ। জি
পাশাপাশি কেয়ার 42, নোয়া গাড়ি, পিক আপ এই ধরনের গাড়িও পাওয়া যায়। পিক আপ আজকেও রয়েছে একটি বাইরে দেখা যাচ্ছে।
জি পাওয়া যায়। জি আজকেও রয়েছে একটা।
আজকে কম বাজেটের চারটি গাড়ি দেখবো। তারপরে বিউস গাড়িটি আসলে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য, ছোট ফ্যামিলির জন্য মিডিয়াম বাজেটের গাড়ি, আর বাকি তিনটি গাড়ি হচ্ছে অল্প বাজেটে।
জি জি জি
ঠিক আছে, আমরা বিটস গাড়িটি দিয়ে শুরু করি।
জি
চমৎকার একটি গাড়ি, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি, অনেক আগে থেকেই চলছে ভিটস। আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখি, সিলভার কালার, মডেল কত ভাইয়া?
জি। এটা মডেল হলো 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি
তার মানে গাড়ির বয়স খুবই কম,
11-র মডেল 15-তে রেজিস্ট্রেশন, সরি 11-র মডেল 15-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, শুধু অকটেন চালিত, 1000 সিসি, 1000 সিসি,
1000 সিসি, 1000 সিসি, সিলভার কালার, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
একদম ফুল গাড়ি অরিজিনাল আছে ভাইয়া, এটা একবারে নতুন গাড়ির মতো।
আচ্ছা, সবকিছুই অরিজিনাল আছে, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এখনো।
জি জি
রিমটিও খুবই সুন্দর। 1000 সিসি, সিএনজি এলপিজি করা নাই তো?
1000 সিসি, না কোনো কিছু করা নাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি যেহেতু 1000 সিসি, আসলে সিএনজি এলপিজি না করাটাই ভালো। আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখিয়ে দিই।
জি
ছোট ফ্যামিলির জন্য দারুণ একটি গাড়ি এবং গাড়ির সাথে অরিজিনাল সিটটি রয়েছে, বোঝা যাচ্ছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি
বিশাল স্পেস।
এবং গাড়িটি দেখতে ছোট হলেও ভিতরে লেগ স্পেস যথেষ্ট রয়েছে সামনে পিছনে।
জি
গাড়ির সাথে সেটটি রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা কি ওকে আছে?
একদম ওকে আছে ভাইয়া, একবার ওকে।
যেহেতু 1000 সিসি, আপনি এসির পারফরমেন্স কিরকম?
এফির পারফরমেন্স যদি একবারে 100-তে 100, 100-তে 100, না হলে
100-তে 100 আছে, তার মানে এসির পারফরমেন্স ভালো। এবং এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে। সিলভার কালার গাড়ি এবং ভিতরে ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ।
2011 মডেল, 15তে রেজিস্ট্রেশন।
জি।
পেপারস কি অবস্থায় আছে?
পেপারস 25 সাল 26 সাল আপ টু ডেট আছে।
পেপারস ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 9,90,000 টাকা।
9,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
9,90,000 টাকা আস্কিং প্রাইস।
মিডিয়াম বাজেটের গাড়ি দেখেছি আমরা, এখন একটু কম বাজেটের গাড়ি দেখবো। আমরা 100 ওয়াগনটা দেখি একটু। এই গাড়িটা নতুন করে আসছে, সম্ভবত আপনারা এখনো কোনো রকম কাজ করেন এই গাড়িতে, টোটালি র অবস্থায় আছে।
জি না, এইভাবে আমরা আজকেই আনছি গাড়িটা, আজকেই আনছি, অসুবিধা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কি অবস্থায় আছে গাড়িটি?
এটা যে ইনশাল্লাহ খুবই ভালো, ভিতরে এসি খুবই ঠান্ডা হয় এবং এসি ইঞ্জিন খুবই ভালো আছে। এটা 2001 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
একের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পুরোনো মডেলের গাড়ি।
জি জি
এবং পুরোনো মডেলের গাড়িতে আসলে অনেক কিছু চেঞ্জ হওয়াটাই স্বাভাবিক।
জি।
খুব সুন্দর রূপবার রয়েছে। চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে।
এটা পার্সোনাল চালালে এক বছর বেশি চালাইতে পারবে।
আচ্ছা, হেডলাইট চেঞ্জ হয়েছে, বোঝাই যাচ্ছে নতুন হেডলাইট লাগানো হয়েছে।
জি
আসলে ভিতরে ইন্টেরিয়র দেখার কোনো সুযোগ নেই যেহেতু স্পেস নেই। এমনি সিএনজি কিংবা এলপিজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, এটা সিএনজি করা ভাই, সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে। পেপারস কি অবস্থায় আছে?
পেপার 26 সাল 26 সাল ওকে।
প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস আমরা আস্কিং প্রাইসে দিচ্ছি 4,40,000 টাকা
4,40,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস। জি
এবং এই ধরনের গাড়ি এখন কমার্শিয়াল ইউজ একটু বেশি, আর যেহেতু পুরোনো মডেলের গাড়ি র অবস্থায় আছে, এখন যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ কি করা যাবে?
জি হ্যাঁ, অবশ্যই ফ্যামিলি ইউজ করা যাবে 100%, খুব ভালো,
ফ্যামিলি ইউজ করা যাবে। এসির পারফরমেন্স ভালো তো? এবং ইঞ্জিন গিয়ারবক্স
এটা একবারে ভালো। আপনি আসলে দেখে নেবেন।
ঠিক আছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি এসে দেখবেন। আমরা নেক্সট গাড়িটি দেখি, 111 দেখি। এই গাড়িটির ডিটেলস দেখাতে পারবো।
জি, এটা 111, এটা 111 স্পেন্টার,
মডেল কত ভাইয়া?
এটা মডেল 2098 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
111, কম বাজেটের মধ্যে খুব সুন্দর গাড়ি এবং এক সময়ের রাজকীয় গাড়ি, আসলে অনেক বছর যাবত চলে এই গাড়ি।
জি জি
কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
এটা একবার দেখেন, আমরা একবারে অল টিপটপ করে রাখছি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
পুরোপুরি টিপটপ অবস্থায় আছে
জি, একবারে টিপটপ অবস্থায় রাখছি।
এবং বাকিটা ফিজিক্যালি এসে দেখতে হবে এবং স্টার্ট দেওয়ার পরে বোঝা যাবে গাড়ির কন্ডিশন কি অবস্থায় আছে।
জি জি
এমনি সিএনজি কিংবা এলপিজি করা আছে?
এটা সিএনজি তে কনভার্ট করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে এবং অবশ্যই আপনারা টাচ আপ করেছেন নাকি পুরো গাড়ি রং করেছেন ভাইয়া?
জি না, টাচ আপ পুরা গাড়ি রং করা লাগে না, টাচ আপ করা গাড়ি।
শুধু টাচ আপ করেছেন। আমরা একটু পেছনের সিটে দেখি এবং চারটি গ্লাসই হচ্ছে অটো এবং নতুন করে সিট কভার লাগিয়েছেন, বোঝাই যাচ্ছে।
জি জি
আর অনেকদিন ইউজ করা যাবে। একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দেই। এই গাড়িতে ডিভিডি প্লেয়ার কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার নেই, চাইলে এটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে। এখন অ্যান্ড্রয়েড প্লেয়ার আসলে কম বাজেটের মধ্যে খুব ভালো অ্যান্ড্রয়েড প্লেয়ার পাওয়া যায়। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া
জি, গাড়ির সাথেটা ভালো আছে।
ভালো আছে।
জি ভালো আছে, ভালো, খুব ভালো।
আপনি এসি পারফরমেন্স ভালো ভাইয়া?
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া,
জি, এটা মডেল হলো 98 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল, 26 সাল ওকে। এটা হলো 1331 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 5,90,000 টাকা।
5,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা নেক্সট গাড়িটি দেখি। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন অবশ্যই ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন। আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো।
জি হ্যাঁ, এটা 100 Corsa 96 model, 2001-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, 25 সাল 26 সাল।
কর্সা গাড়ি
এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
জি
ঢাকা মেট্রো গ 13 সিরিয়াল একটি গাড়ি। চাকাগুলো মোটামুটি 5-6 মাস ইউজ করা যাবে।
জি, 5-6 মাস এক বছর ইউজ করতে পারে পার্সোনাল চালে।
সিট কাভার নেই, চাইলে সিট কাভার ইনস্টল করা যাবে। যিনি কিনবেন ওনার পছন্দ মতো সিট কাভার লাগিয়ে নেবেন, কিংবা আলোচনা সাপেক্ষেও আপনারা সিট কাভার দিয়ে দেন।
জি জি জি,
এবং all option auto,
all option auto, 1500 CC।
all option auto, 1500 CC. DVD back camera কি ওকে আছে?
জি, ওকে আছে,
এসি পারফরমেন্স ভালো ভাইয়া।
খুব ভালো।
মডেলটি আরেকবার জানি আমরা,
জি, এটা মডেল হলো 100 Corsa 96 model, 2001-এর registration, paper full up to date আছে, সিএনজিতে কনভার্ট করা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 5,45,000 টাকা।
5,45,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি
এই মুহূর্তে তিনটি গাড়ি রয়েছে কম বাজেটের মধ্যে এবং মিডিয়াম বাজেটের মধ্যে ছোট ফ্যামিলির জন্য ভিটস রয়েছে।
জি
এবং অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। প্রিমিও রয়েছে, দুটি এলিয়ন রয়েছে, দুটি করোলা গাড়ি রয়েছে, দুটি এক্সিও রয়েছে, নিশান ব্লুবার্ড রয়েছে। মোটামুটি কালেকশন এই মুহূর্তে ভালোই রয়েছে এবং আপনাদের সম্ভবত এখন গাড়ি সেল ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা লাস্ট যখন রিভিউ করেছিলাম অনেক গাড়ি ছিল, এই মুহূর্তে নেই, ভালোই সেল হয়েছে।
জি,
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammad Housing Limited, 3 নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
Mobile number 01922344009।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে
জি, এটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
এবং আপনাদের প্রত্যেকটি গাড়ি পেপার ওকে রয়েছে এবং আপনাদের এখান থেকে গাড়ি যারা পারচেস করবেন সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে হবে, অনেকবার রিভিউতে বলেছেন।
জি জি
এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, যে কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে।
জি জি,
আর ভাইয়া আর একটু জেনে নেই লাস্ট, যেহেতু তিনটি কম বাজেটে দেখেছি এবং একটি মিডিয়াম বাজেটে ছোট ফ্যামিলির জন্য, তো কম বাজেটে যে তিনটি গাড়ি রয়েছে এই মুহূর্তে air filter, Mobil filter, AC filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে নাকি?
এখন আল্লাহর রহমতে কিছু প্রয়োজন করার কোনো দরকার নাই। যদি লাগে এটা আমরা চেক করেই দিব ইনশাল্লাহ, যদি লাগে ওটা আমরাই করে দিব।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।